খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, হাসপাতালগুলিতে ভাইরাল সংক্রমণের বিস্তার কমানোর প্রয়াসে বায়ু চলাচল ব্যবস্থা এবং এয়ার ক্লিনার করার ব্যবহার বেড়েছে। এ ব্যাপারে ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডন এবং UCLH, যেটাকে বলা হয় ইউনিভার্সিটি কলেজ লন্ডন হাসপাতালের গবেষকদের দ্বারা করা একটা নতুন গবেষণায় যে পরামর্শ এসেছে সেগুলি হলো, এই ব্যবস্থাগুলির অপ্রত্যাশিত প্রভাব থাকতে পারে, সম্ভাব্য ভাইরাল কণাগুলি প্রত্যাশার চেয়ে বেশি সঞ্চালিত হতে পারে। অ্যারোসেল সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে 31 জানুয়ারি প্রকাশিত গবেষণায় পরীক্ষা করা হয়েছে যে কীভাবে বিল্ট ইন মেকানিক্যাল ভেন্টিলেশন এবং পোর্টেবল এয়ার ক্লিনার বায়ুবাহিত কণার চলাচলকে প্রভাবিত করে। এই কণাগুলি SARS-CoV-2 বা ইনফ্লুয়েঞ্জার মতো শ্বাসযন্ত্রের সংক্রমণে আক্রান্ত ব্যক্তিদের শ্বাস প্রশ্বাসের অনুকরণ করে। কণার গতিবিধি ট্র্যাক করার জন্য গবেষণা দলটি সেন্ট্রাল লন্ডনের UCLH একটা সাধারণ হাসপাতালের বহির্বিভাগের রোগীদের ক্লিনিকে পরীক্ষা চালায়, একটা অ্যারোসেল জেনারেটর এবং কণা কাউন্টার ব্যবহার করে। তারা বিভিন্ন পরিস্থিতির অনুকরণ করেছেন। এতে কণাগুলি কীভাবে ঘরের মধ্যে, ক্লিনিক জুড়ে এবং এমনকি দূরবর্তী অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। অধ্যয়নটি আরও অন্বেষণ করা হচ্ছে যে দরজা বন্ধ করা বা বায়ু চলাচল সিস্টেম সাথে PAC-গুলি বসানোর সামঞ্জস্য করার মতো কারণগুলি কীভাবে কণাগুলি ছড়িয়ে পড়ে বা প্রভাবিত করে সেটা দেখার জন্যে। গবেষকরা দেখেছেন, যদিও অন্তর্নির্মিত বায়ু চলাচল এবং PACS ব্যবহার কিছু পরিস্থিতিতে কণার বিস্তার কমাতে পারে, কিন্তু পরীক্ষায় PAC-র ব্যবহার প্রতিবেশী কক্ষগুলির মধ্যে 29% পর্যন্ত অ্যারোসেলের বিস্তার বাড়িয়েছে। অন্তর্নির্মিত বায়ু চলাচল সম্ভাব্যভাবে ক্লিনিক জুড়ে অ্যারোসেল মাইগ্রেশন বাড়িয়েছে, যদি কোনো বায়ু চলাচল ব্যবহার না করা হয় তার চেয়ে 5.5 গুণ বেশি। UCL surgery and interventional science এবং UCLH থেকে গবেষণা সিনিয়র লেখক প্রফেসর লরেন্স লোবার্ট বলছেন, কোভিড-19 মহামারী সত্যিই হাসপাতালে বায়ুবাহিত ভাইরাল সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে তুলেছে, যা স্বাভাবিকভাবেই এই ঝুঁকি কমানোর প্রচেষ্টার দিকে আমাদের এগোতে বাধ্য করেছে। অনেক হাসপাতালে ভেন্টিলেশন সিস্টেম এবং পোর্টেবল এয়ার ক্লিনার ব্যবহার বেড়েছে এবং তা থেকে কিন্তু বিভিন্ন অসুখ সাধারণ মানুষের মধ্যে বায়ুবাহিত হয়ে ছড়িয়ে পড়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24 x7।